বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী বামনডাঙ্গা ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশে আমার আগে অনেক ভাই বলে গেছেন, আমরা 15 বছরে মজলুম হয়েছি। আমি সহ আজকে যারা অতিথিবৃন্দ কথা বলবেন এবং আমার সামনে যারা আপনারা আছেন, তারা এই 15 বছরে ফ্যাসিস্ট হাসিনার সরকারের নির্যাতনে আপনারাও মজলুম হয়েছেন, কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদেরকে গায়েবী মামলা দিয়ে, যে মামলার কোনো ভিত্তি নাই, আমার বিরুদ্ধেও আলিকমা হুজুর আছেন, উনিও আছেন, আমরা মামলা হয়েছে জানি না, পরে জানি আমাদের বিরুদ্ধে শেখ হাসিনাকে পতন ঘটানোর জন্য রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়া হয়েছে। এবং সেই মামলায় জামিন নেওয়ার জন্য যখন আমি জেলখানায় গিয়েছি, আমাকে 4 দিন জেল গেট থেকে ফেরত দেওয়া হয়েছে এবং পঞ্চম দিন যখন আমাকে জামিন দিয়ে বের করে দেবে, সামনে পুলিশের গাড়ি রেখে দিয়ে আমাকে বের করে দেওয়া হয়েছে। সেখানে আবার আমাকে ধরে তারা আমাকে বিভিন্ন জায়গায় ঘুরে নিয়ে বেরিয়েছে। তারা থানায় আগেই দেয় নাই, আমার পরিবার থেকে থানায় যোগাযোগ করেছে, অফিসে যোগাযোগ করেছে, বলে এসপি অফিসে নাই। তখন আমার পরিবারের লোকজন আমার পার্শ্ববর্তী সকল মসজিদগুলোতে আমার জন্য দোয়া করে নিয়েছে, আমি হয়তো আর বাড়িতে ফিরে যেতে পারবো কিনা। এরকম আমার মতো অনেক ভাইকে এইভাবে টর্চার করা হয়েছে এবং থানায় যখন নিয়ে যাওয়া হয়েছে, আমি বললাম আমার পরিবারে ফোন দেন। আমার পরিবার থেকে যখন থানায় গিয়েছে, আমার পরিবারের লোকজনকে বলা হয়েছে তাকে আরো 10টা মামলা দেওয়া হবে, আমাদেরকে 2 লক্ষ টাকা দিতে হবে। তারপরও আমাকে এই বিষয়টা জানানো হয়, পরে আমি জেনেছি আমার পরিবার থেকে তারা টাকা নিয়েছে। এরকম শুধু আমার পরিবারে নয়, এরকম অসংখ্য ভাই আছে আমাদের মধ্যে যাদেরকে গ্রেপ্তার করে টাকার বাণিজ্য করা হয়েছে। আজকে আমি বলতে চাই, তাদেরকে ধরে নিয়ে এসে ওই টাকা সহ তাদের বিচার করতে হবে। আজকে যাদের টাকা নেওয়া হয়েছে তাদের টাকাও ফেরত দিতে হবে। সংগ্রামী ভাইরা আমার, আজকে আমি বলতে চাই, এই বামনডাঙ্গা সহ সুন্দরগঞ্জ সহ যারা যে পুলিশ অতি উৎসাহী হয়ে মামলা দিয়েছে, সেই বাদী তদন্ত অফিসার যারা মিথ্যা তদন্ত করেছে, যারা মিথ্যা সাক্ষী দিয়েছে, সকলকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। সংগ্রামী ভাইরা আমার, আজকে আপনারা নির্যাতন করে টিকতে পারেন নাই, সামান্য একটা ভুলের কারণে আপনাদের পতন হয়েছে। আপনারা আমাদেরকে বলেছিলেন রাজাকার, একটা শব্দ বিস্ফোরণ হয়েছে। এই বিস্ফোরণের কারণে আজকে আপনাদেরকে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে ছাত্র জনতা।
আমরা কি অপরাধ করেছিল আমাদের সেই আবু সাইদ? তার পরিবারে যান, তার পরিবারের কান্না আপনাদের ধরে রাখতে পারবেন না, চোখের পানি। কি অপরাধ করেছিল মুগ্ধ, যিনি শুধু পানি বিতরণ করেছিল, পানি লাগবে, পানি পানি, তাকে হত্যা করা হয়েছে। শুধু তাই নয়, একজন শিশুকে হত্যা করা হয়েছে। মায়ের বুকের দুধ পান করানোর কারণে গুলিবিদ্ধ হয়ে সে মারা গেছে, এরকম নজির হয়েছে। সম্মানিত ভাইরা আমার, আজকে চক্রান্ত শেষ হয় নাই। আনসার বাহিনী হয়ে তারা চক্রান্ত করেছিল, রিক্সা শ্রমিক হয়ে চক্রান্ত করেছিল, গার্মেন্টস শ্রমিক হয়ে চক্রান্ত করেছিল, সর্বশেষ ইসকন সেজে চক্রান্ত শুরু করেছে। এই চক্রান্ত জামায়াত ইসলাম সহ্য করবে না, মেনে নিতে রাজি না। সংগ্রামী ভাইরা আমার, জামায়াত ইসলামকে কচু পাতার পানি মনে করবেন না। 15 বছর যে নির্যাতন করেছেন, এই নির্যাতনের জবাব যদি আমরা দিতাম, তাহলে বাংলাদেশের মাটিতে কোনো কর্মীর আপনাদের জায়গা হতো না। সর্বশেষ আপনাদেরকে জানাতে চাই, আমার ভাই বলেছে 3 টার্ম আমরা নির্বাচন ভোট দিতে পারি নাই। আমি আজকে বলতে চাই, তাদেরকেও কমপক্ষে 3 টার্ম নির্বাচন থেকে বয়কট করতে হবে এবং তাদেরকে নিষিদ্ধ করতে হবে। এবং তাদের দোসর যারা জাতীয় পার্টি তাদেরকে ক্ষমতায় রাখার জন্য চেষ্টা করেছে, এই জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করতে হবে। সর্বশেষ যারা মজলুম আছেন, আমার মতো সবাই, সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।